অন্ধকারের বুক চিরে ট্রেন চলছে। জানলার বাইরে কিছু দেখা যাচ্ছে না, শুধু মাঝে মাঝে কয়েকটা চেকপোস্টের আলো। সকাল দশটায় পৌঁছবো উত্তর দিনাজপুরের সদর শহর রায়গঞ্জ। ওখানকার দুর্গাপুর রাজবাড়িতে থাকবার ব্যবস্থা হয়েছে। ওই রাজপ্রাসাদের মধ্যেই রাজ পরিবারের উত্তরসূরি আর বর্তমান জেলাশাসকের উদ্যোগে হবে সাহিত্য আসর। দুর্গাপুর রাজবাড়ির মন্দিরে প্রায় দুশো বছর আগের একটি মূর্তি রয়েছে। সেই জন্যেই সরকার থেকে সুপারিশ করে রাজবাড়ির পাশে লোকাল পুলিশ স্টেশন তৈরি হয়। মূর্তিটি এতই দামি যে যখন তখন চুরি হয়ে যেতে পারে, বললেন দীপ্তিমান গুহ, নামকরা জিওলজিস্ট। উত্তর পূর্ব ভারতের পাহাড় নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন তিনি। আমরা যাচ্ছি রায়গঞ্জে, উত্তর দিনাজপুরের ডিএম এবং দুর্গাপুর রাজবাড়ির আমন্ত্রণে। সাংবাদিক অবিনাশ চৌধুরী, আমি আর নবীন দুজন কবি নিয়ে একটা ছোটোখাটো দল হয়ে গেছে। আমাদের যাওয়ার কথা শুনে সঙ্গে যাচ্ছেন দীপ্তিমান গুহ, তিনিও সাহিত্য ভালোবাসেন। এগরোল, কড়াপাকের সন্দেশ আর কোল্ড ড্রিঙ্কস কিনে নেওয়া হয়েছে বেশি করে, যাতে একেবারে নির্ঝঞ্ঝাটে খাওয়া দাওয়া করা যায়। রেলে যে যার ইচ্ছে মতো নিয়েছি চা কফি। রাজবাড়িতে নিশ্চয় অনেক ভূত থাকবে। এত পুরনো বাড়ি, কতজন ছিলেন যারা এখন হাওয়ায় ভেসে বেড়ান, ভূত থাকবে না হয় নাকি? সোহিনী খুব উৎসাহের সঙ্গে বলল। সন্দীপ ক্লান্ত এর মধ্যেই। আগে তো পৌঁছোই রাজবাড়িতে, এখনও সারা রাত ট্রেনে কাটাতে হবে। ঘুম এলে ভালো, না হলে সারা রাত জেগে রেলের ঝাঁকুনি সহ্য করে যাও। আমরা মোট পাঁচজন, এসি ক্লাসে ছজনের কূপ। টিকিট চেকিং হয়ে গেল। আর কেউ কি আসবে? ওপরে বার্থটি শূন্য। আমি শুয়ে আছি লোয়ার বার্থে, ঘুম নেই চোখে। মাঝে মাঝে থামছে ট্রেন, আবার ছুটছে ঝড়ের থেকেও দ্রুত গতিতে, যেন লাইন থেকে ছিটকে পড়বে, এত তীব্র গতি। ট্রেন থামলো আবারও। আমাদের কামরায় লোকজন উঠছে, শব্দ শুনছি। ঘুমে চোখ লেগে এসেছিল। হর্নের সজোর শব্দে ঘুমটা ভেঙে গেল। কূপের বাইরে রাতে যে আলোটা জ্বলছিল সেটা দপদপ করছে। আমার সহযাত্রীরা সকলেই ঘুমোচ্ছে। ওপরে বার্থটাও আর খালি নেই। একটি জিন্স টি শার্ট পরা ছিপছিপে মেয়ে বার্থের ওপর বসে আমার দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে। চেনা কেউ নাকি? মুখটা তো আলো আঁধারিতে দেখা যাচ্ছে না। হয়তো আমার দিকে তাকায়নি, হয়তো নিচে নামবে তাই দেখছে এদিকে। হঠাৎই একটু শ্বাসকষ্ট হলো আমার। ইনহেলারটা কোথায় রাখলাম? বালিশের পাশেই তো ছিল। ইনহেলার নিয়ে জল খাবো বলে উঠেছি, মেয়েটি হাত নেড়ে ডাকলো আমাকে। এবারে তো একদম স্পষ্ট আমাকে ডাকছে। আমি জল খাবো বলে উঠে বসেছিলাম, বললাম, কিছু বলছেন? মেয়েটি নিজের পায়ের দিকে হাত দিয়ে কিছু বোঝাতে চাইল। মেয়েটির কি নামতে অসুবিধে হচ্ছে? পায়ে কোনো সমস্যা আছে? তাই আমাকে কিছু দিতে বলছে? আমি জিজ্ঞেস করলাম, কিছু কি লাগবে? মেয়েটি আমাকে আঙুল তুলে দূরে করিডোরে কিছু একটা দেখাতে চাইল।
পাগল নাকি? উনিশ কুড়ি বছর বয়স হবে বড়জোর, দেখে তো ভদ্র বলেই মনে হয়। একজন অচেনা বয়সে এত বড় মহিলাকে কি বলছে? কিছু দরকার হলে একটু অনুরোধের সুরেও তো বলতে পারে। একবার ওয়াশরুম যাবার দরকার ছিল, চোখে মুখে জল দিচ্ছিলাম বেসিন থেকে। ঘুরে দেখি দরজার কাছে মেয়েটি দাঁড়িয়ে হু হু করে তীব্র বেগে হাওয়া দিচ্ছে। মেয়েটির খোলা চুল মুখ ঢেকে দিচ্ছে। ভোর হলো অপরূপ স্নিগ্ধতায়। জানলার বাইরে সদ্য উদিত সূর্য ও অস্তমিত চাঁদ, কমলা আর রূপলি রং মেশানো আকাশ, ধানক্ষেতের পাশে লেভেল ক্রসিং, ভোরের আকাশের গায়ে আবছা পাহাড়ের রেখা। কাল রাতে বৃষ্টি হয়েছিল বোঝা যায় চারপাশে সবুজের দিকে তাকালে। গল্পগুজব চলছে। সকাল আটটায় পৌঁছবো রায়গঞ্জ। মাত্র চার মিনিট দাঁড়াবে ট্রেন, নামতে হবে তাড়াতাড়ি। স্টেশনে ডিএমের লোকজন আমাদের নিতে এলেন। একটি স্করপিও গাড়ি পাঠিয়েছেন সুশোভন সিংহ, উত্তর দিনাজপুরের জেলাশাসক। রাস্তায় চা খাওয়া হলো একবার। ছোট টিনের চালের চায়ের দোকানে মোমো, কেক, চা কত কি খাবার পাওয়া যায়। দুটো কুকুর গুটিয়ে শুয়েছিল দোকানে। আমাদের দেখে লেজ নেড়ে এসে সামনে বসলো তারা। তাদের তখন অমলেট বিস্কুট খাওয়াতেই হলো। সকলে একে একে গাড়িতে উঠেছে। আমি বসেছিলাম, একটু অন্যমনস্কই ছিলাম। এত সুন্দর জায়গা, বুনো গোলাপের ঝাড় থেকে গন্ধ ভেসে আসছে, ঠান্ডা বাতাস জুড়িয়ে দিচ্ছে শরীর। ফুটফুটে বাচ্চারা স্কুলে যাচ্ছে সামনের রাস্তা দিয়ে। এটা অগস্ট মাস, তবু শীতের আমেজ এসে গিয়েছে এর মধ্যেই। গাড়ি থেকে আমার ডাক এলো। ডাক এলে যেতেই হবে, উঠে পড়লাম। এগোতেই আমার চাদর ধরে পিছন থেকে কে একটা টান দিল। চকিতে পিছন ফিরে দেখি যেখানে বসেছিলাম সেখানে একটা কাঠের কঞ্চিতে চাদরটা আটকে গেছে। চাদর টেনে খুলতে গিয়ে অদ্ভুত একটি দৃশ্য দেখলাম। যে চায়ের দোকানে আমরা বসেছিলাম সেই দোকানের ভিতরে মেঝেতে বসে রয়েছে নীল জিন্স লাল জামা পরা একটি উনিশ কুড়ি বছরের মেয়ে। দেখে বাঙালিই মনে হয়। শ্যামলা রং, দোহারা চেহারা, হাঁটুতে মুখ রেখে সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এ তো ট্রেনের সেই মেয়েটি যাকে রাতে দেখেছিলাম। সকালে আর দেখিনি, সকালে মনেও পড়েনি সেভাবে ওর কথা। এখানে থাকে নাকি ও? চায়ের দোকানের মেঝেতে বসে আছে কেন? ও কি কিছু বলতে চাইছে? গাড়ির হর্ন খুব জোরে বাজছে, সকলে ডাকছে আমাকে। গাড়ির যেদিকে আমরা বসার জায়গা ছিল সেই জানলা থেকে দেখা গেল না চায়ের দোকানটা। রাজবাড়ির সদস্যরা আমাদের জন্য বরণডালা নিয়ে দাঁড়িয়েছিলেন। মেয়েরা আমাদের হাতে দিলেন বাগানের তাজা গোলাপ, পরিয়ে দিলেন উত্তরীয়। আমরা আনন্দে আত্মহারা এতখানি আতিথেয়তা পেয়ে। ঘরের মেঝে ধপধপে শ্বেতপাথরের, কালো কাঠের আসবাব, বিরাট ড্রেসিং টেবিল, বড় একটা আলমারি, নরম পরিচ্ছন্ন বিছানা, কল ঘরে ঠান্ডা গরম জলসহ সমস্ত আধুনিক সুবিধে। স্নান সেরে এসে মনে হলো নরম বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ি। আমরা তো ব্রেকফাস্ট করেই এসেছি। রাজবাড়ির কর্মচারী এসে ঘরে দিয়ে গেলেন ডাবের জল, সন্দেশ।
এই রাজপরিবারের পূর্বপুরুষ ঘনশ্যাম কুণ্ডু থাকতেন অধুনা বাংলাদেশের যশোর জেলায়। সেখান থেকে ভাগ্যান্বেষণে বেরিয়ে তিনি একদিন চাকরি নেন সম্রাট আকবরের রাজসভায়। তারপর সম্রাটের খুব কাছের মানুষ হয়ে উঠেছিলেন। চলে এসেছিলেন ঘনশ্যাম। তাকে বাংলা, বিহার, উড়িষ্যার বিরাট অংশের সত্য দেন সম্রাট। রায়চৌধুরী উপাধিও প্রদান করেন। খেতে বসে কথা হচ্ছিল এই রায় রাজবাড়ির উত্তরসূরি অভিজিৎ রায়চৌধুরীর সঙ্গে। তিনি বর্তমানে ওয়াশিংটনে থাকেন। রাজপরিবারে অনেক উত্তরসূরি। এক এক বছর পুজোর মূল দায়িত্ব এক একজনের ওপর বর্তায়। এবারের পুজোর ভার পড়েছে অভিজিৎ বাবুর ওপর। এক মাস আগে তাই তিনি চলে এসেছেন কোনো রকমে ছুটি ম্যানেজ করে। পেশায় এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। অভিজিৎবাবু ঘুরে বেড়ান দেশ বিদেশ, কিন্তু দেশের বাড়ির প্রতি টান তার আজও অটুট। আমার সঙ্গে অভিজিৎবাবুর প্রথম দেখা হয় আমেরিকারই একটি অনুষ্ঠানে। তখনই তিনি বারবার তাদের দেশের বাড়িতে আসবার আমন্ত্রণ জানিয়েছিলেন। এই পুজোটা তো একশো বছরের পুরনো। আগে আপনাদের পুজো হতো ইটাহারের অন্য এক বসত ভিটে, সেটা মহানন্দার বানে ডুবে যায়। তখন এখানে পুজো শুরু হয় আবার, দীপ্তিমান বলেছিলেন। অভিজিৎবাবু বললেন, ঠিকই, তবে মন্দিরটি আগে থেকেই তৈরি ছিল, প্রায় দুশো বছর আগের এই মন্দির। দীপ্তিমান বললেন, চারশো বছরের পুরনো ব্রহ্মার মূর্তিটি কি ওই মন্দিরেই আছে? গম্ভীর হয়ে গেলেন অভিজিৎবাবু। না, ওটা ভল্টে রাখা আছে। অবিনাশ চৌধুরী বললেন, দেখা যাবে মূর্তিটি একবার? না, ভল্ট খুলে মূর্তি বের করবার অনুমতি কারোর নেই। দুর্গাপুজোর শুরুতে মূর্তিটা সই সাবুত করে বের করা হয়, আবার পুজো হয়ে গেলে ভল্টে ভরে দেওয়া হয়। কারুর অনুমতি নেই মূর্তিটির ছবি তোলার। পুজোর সময় এলে বেশ কাছ থেকে আপনারা মূর্তিটা দেখতে পাবেন। চলে আসুন না সময় করে, এখানের পুজোয় আলাদা আমেজ। সন্দীপ বলল, চার দিন ধরে নাকি মোষ বলি হতো, পাঁঠা বলি হতো এখানকার পুজোয়। অভিজিৎ বললেন, সেসব এখন অতীত। এই পরিবারেরই এক সন্তান গান্ধীজির ডাকে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেন। গান্ধীজির সংস্পর্শে এসে তিনি মনে করেছিলেন নিরীহ পশু বলির মতো একটা কুপ্রথা বাড়ি থেকে তুলে দিতে হবে। স্বাধীনতার পর থেকে আর পশু বলি হয় না এই রাজবাড়িতে। তবে প্রতিদিন এখানে প্রায় দুশো কুমড়ো লাউ বলি হয়, আতা বলি হয়, এমনকি আপেলও বলি হয়। বাহ, সোহিনী বলল, শুনেই মনটা ভালো হয়ে গেল। খুব ভালো হয়েছে নিরীহ জীব হত্যা বন্ধ হয়ে। সত্যি পুজোর সময় এলে খুব ভালো লাগবে। অভিজিৎবাবু করজোড়ে বললেন, প্লিজ আসুন। দীপ্তিমান বললেন, ব্রহ্মার মূর্তিটাও দেখা যাবে পুজোয়? অভিজিৎবাবু বললেন, হ্যাঁ তা দেখা যাবে, তবে দশ ফুট দূর থেকে। আসলে মূর্তিটির অ্যান্টিক ভ্যালু খুব বেশি বলে এত আগলে রাখা হয়। কথিত আছে সম্রাট আকবর এই মূর্তিটি বানিয়েছিলেন নিজের উদ্যোগে। সম্রাট উদার এবং পরধর্ম সহিষ্ণু সহিষ্ণু ছিলেন, আমরা সকলেই জানি। হিন্দু দেবদেবীদের নিয়ে তার অসীম কৌতূহল ছিল। তিনি দেখেছিলেন হিন্দুদের এত দেবদেবীর মধ্যে ব্রহ্মার পুজো হয় খুব কম জায়গায়, আর ব্রহ্মার মূর্তিও সহজে পাওয়া যায় না।
তখন নাকি তিনি সোনা হিরে পান্না চুনি দিয়ে এই ব্রহ্মার মূর্তিটি বানাতে দিয়েছিলেন। সম্রাটের সুনজরে থাকবার কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, পরবর্তীকালে এই রাজ পরিবারের ঘনশ্যাম কুণ্ডুর হাতে ওই ব্রহ্মার মূর্তিটি চলে আসে। সেই সময় থেকে সৃষ্টিকর্তা এই পরিবারে প্রতি বছর মা দুর্গার সঙ্গে পূজিত হন। সরু চালের ভাত, ইলিশের ভাপা, ঝর্ণার জলের চিংড়ি পোস্ত, মুরগির কষা, এরকম আরও নানান পদ ছিল দুপুরের খাওয়ায়। ছিল মিষ্টি দই আর নানা রকম মিষ্টি, আমের শরবত। আমি বললাম, আপনি একা এসেছেন? আর কেউ আসেননি সঙ্গে? আমেরিকায় আপনার স্ত্রীর সঙ্গে আলাপ হয়েছিল। অভিজিৎবাবু বললেন, গোপা তো পারবে না এবারে আসতে, ও ছুটি পায়নি। একটা সময় অবধি আমার দাদা আর আমি আসতাম। দাদা তো এমনিতেও মাঝে মাঝে এখানে এসে থাকতেন। দাদার খুব উৎসাহ ছিল পুজোর ব্যাপারে। আমি দেশে এলেই ওরা কত কী খাওয়াতেন। কিন্তু চব্বিশ বছর কেটে গেছে, দাদা বৌদি আর পুজোয় অংশ নেন না। গত তিন চার বছর পুজোর সময় ওরা আর আসেনও নি এ বাড়িতে। আসলে পুজোর সময় আমরা যে যেখানেই থাকি এখানে এসে জড়ো হই, কত আনন্দ করি। শুধু দাদা বৌদি এসব থেকে দূরে থাকেন। দেখি এবছর বুঝিয়ে যদি আনতে পারি। অবিনাশ জিজ্ঞেস করলেন, কেন দূরে থাকেন কেন পুজো থেকে, তাও এত বছর ধরে? অভিজিৎবাবু বললেন, আসলে এমন একটা ঘটনা বলতেও ইচ্ছা করে না। এখন ওদের বেশ বয়সও হয়েছে। দাদার ক্যান্সার ধরা পড়েছে গত বছর, শরীরও সঙ্গ দেয় না। এটুকু বলে বিষয়টি এড়িয়ে গেলেন অভিজিৎবাবু। হয়তো এদের কোনো ব্যক্তিগত পারিবারিক বিষয়। বিছানায় আসতেই ঘুমে ডুবে গিয়েছিলাম। আজ সন্ধ্যায় এখানে মেহফিল বসবে, কবিতা পড়া হবে, গান হবে। ঘুমে ডুবে গিয়েছিলাম। হঠাৎ দেখলাম চারপাশ অন্ধকার, দম আটকে আসছে, যেন আর্তচিৎকার শুনছি চারদিক থেকে। এটা কি স্বপ্ন দেখছি? কিছুতেই চোখ খুলতে পারছিলাম না। চোখের পাতা যেন পাথরের মতো ভারী। ঘুম ভেঙে মনে হলো শরীরটা ভালো লাগছে না, রাজ্যের ক্লান্তি এসে ভর করেছে। শরীরের বিষয়টি উপেক্ষা করে তৈরি হয়ে নিচে নামলাম। নিচে অনেক লোকজন এর মধ্যেই এসে গিয়েছেন, চারপাশ গমগম করছে। আলাপ হলো অল্প বয়সী জেলাশাসক আর তাঁর অধ্যাপক স্ত্রীর সঙ্গে। এখানকার একটি কলেজে পড়ান, বিদিশা। মনটা ভালো হয়ে গেল ওদের সঙ্গে দেখা হয়ে। দম চাপা একটা ভাব হয়েছিল, সেটা কমলো খানিকটা। কবিতা পড়া হচ্ছিল, নবীন কবিদের পরে আমি কবিতা পড়ব, কবিতা পড়তে উঠব, এমন সময় চোখ পড়ল একটু দূরে জাম গাছের নিচে দাঁড়িয়ে আছে মেয়েটি, সেই ট্রেনের মেয়েটি যে চায়ের দোকানে মেঝেতে বসেছিল। কি হলো ব্যাপারটা? আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আবার। আমি কবিতা পড়তে পারলাম না, অসুস্থ হয়ে পড়লাম মঞ্চে ওঠার আগে। সকলে উদ্বিগ্ন হয়ে উঠলেন। আমি খুবই বিব্রত বোধ করলাম। সকলে মিলে আমাকে ঘরে পৌঁছে দিলেন। আমার সঙ্গে ঘরে থাকতে চাইল সোহিনী। আমি একা থাকতে পারবো জানিয়ে দিলাম। খাবার দিয়ে গেল ঘরে। একটু ইচ্ছে করছে না খেতে। কম পাওয়ার একটা আলো জ্বেলে পাশ ফিরে শুয়েছিলাম। ঘরের পর্দাগুলো কি সুন্দর, নতুন মনে হয়, ঘিয়ে রঙের লেস লাগানো। জানলার কাছে লতাপাতা আঁকা। এই লতাপাতা আঁকা কাচ বেশ পুরোনো দিনেরই হবার কথা।
হঠাৎই মেয়েটার কথা মনে হলো। কে ওই মেয়েটি? ট্রেন থেকে আমার চোখে পড়ছে। চায়ের দোকানে মেঝেতে কেউ বসে থাকে ওইভাবে? এখানে কারোর সঙ্গে কথা বলতে তো দেখিনি। জাম গাছের নিচে একা দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল কেন? ট্রেনে আমাকে হাত নেড়ে ডাকছিল কেন? আদৌ মেয়েটির অস্তিত্ব আছে তো? আমি ভুল দেখছি না তো? আমার শরীরও হঠাৎ খারাপ করলো। আমার স্কিজোফ্রেনিয়া হয়নি তো? ভুল ভালো দৃশ্য দেখে মনের ওপর সাংঘাতিক চাপ পড়ে স্কিজোফ্রেনিয়া রোগীদের। যা নেই তাই দেখতে পায়, যা বলা হয়নি তা শুনতে পায় এই অসুখের রোগীরা। ক্রমশ বাড়তে থাকে এই ভুল দেখা, ভুল শোনার প্রবণতা। ধীরে ধীরে মানুষটি শুধু ভুলই দেখতে থাকে, ভুলই শুনতে থাকে। তারপর একদিন হারিয়ে যায় ভুল দৃশ্যের, ভুল শব্দের সাম্রাজ্যে। আমার যদি এই সমস্যা হয়ে থাকে, এটা হয়তো সূত্রপাত। উঠে বসলাম খাটের ওপর। আমার পাশে কেউ একটা বসে আছে। সেই একই নীল জিন্স, লাল জামা পরা, শ্যামল মুখটা খুবই সুশ্রী, চোখ দুটো জ্বলছে, লম্বা খোলা চুল। দরজা তো ভেতর থেকে বন্ধ। সেই ট্রেনের মেয়েটি এলো কোথা থেকে? আমি জিজ্ঞেস করলাম, কি চাও? কেন ঘুরছো আমার সঙ্গে? আমি কি ক্ষতি করেছি তোমার? মেয়েটি আঙুল তুলে ঘরের আলমারির দিকে নির্দেশ করলো। কি আছে আলমারিতে? আমি খুলবো আলমারিটা? আমার মাথা ঘুরে গেল। এলিয়ে পড়লাম বিছানায়। ঘুম যখন ভাঙল, চারপাশে অনেক পাখি ডাকছে। ভোরের আলোর রেশ এসে পড়েছে রাজপ্রাসাদের ঘরে। আমার বেশ জ্বর। কাল রাতে কী সব দেখছিলাম ওগুলো? ঠান্ডা মাথায় ভাবতে শুরু করলাম। মেয়েটির মুখটা ভেবে মায়া হতে লাগলো। আলমারিতে কি আছে? খুলবো আলমারিটা? কিছুই নিশ্চয় নেই, সবই বিভ্রম, কিন্তু কৌতূহল যে ধরে রাখতে পারছি না। আলমারির পাল্লাটা ধরে টানতেই খুলে গেল। চাবি দেওয়া নেই। ভিতরে মাকড়সার জাল, ধুলোর আস্তরণ, কিছুই নেই আলমারিতে। বন্ধ করে দিলাম আলমারি। এদের বাড়ির লোক হঠাৎ এসে পড়লে ভাববেন আমি এদের আলমারি খুলে ঘাঁটাঘাঁটি করছি। পাল্লাটা বন্ধ করতে গিয়ে বিপত্তি বাঁধল। পুরনো কাঠের পাল্লা, অনেকদিন খোলা হয়নি। খোলা সহজ, বন্ধ করা তো দেখছি বেশ কঠিন। কিছুতেই খাপে খাপে বন্ধ হয় না। ভেতরে কিছু বাঁধা থাকলে পাল্লা বন্ধ হয় না। ফের পুরো খুললাম পাল্লাটা টান মেরে। আলমারির ওপরের তাক থেকে একটা ফাইল এসে পড়লো নিচে। এদের অফিসের কোনো হিসেবপত্রের ফাইল হবে। ফাইলটা যথাস্থানে রাখার জন্য তুলে নিলাম। হলুদ রঙের একটা ফাইল, তার ওপরে মার্কার কালি দিয়ে কি লেখা এটা? ইংরেজি ইংরেজিতে লেখা, Gaisal rail accident and Kuheli's file. Gaisal rail দুর্ঘটনা ও কুহেলির ফাইল এটা। গাইসালে তো এক ভয়ঙ্কর রেল দুর্ঘটনা হয়েছিল, সেটা তো বছর কুড়ি পঁচিশ আগে। এবারেও তো দিনাজপুরে এলাম গাইসাল স্টেশনের ওপর দিয়ে। অবশ্য মধ্যরাতে কখন গাইসাল স্টেশনটা পেরিয়ে গিয়েছে আমরা কেউই খেয়াল করিনি।
প্রবল উত্তেজনায় ফাইলটা খুললাম। পুরনো খবরের কাগজের অসংখ্য কাটিং, সেপিয়া রং হয়ে আসা অনেক চিঠি, বেশ কয়েকটা রং চটা ছবি, একটা অল্প বয়সী মেয়ের ছবি। তার মুখটা আমি চিনি, সেই ট্রেনে থেকে যার সঙ্গে দেখা হচ্ছে, কুহেলি রায় চৌধুরী, উনিশ বছর বয়স, দিল্লি আইআইটির উজ্জ্বল ছাত্রী, বাড়ি ফিরছিল দিল্লি থেকে। পুরনো খবরের কাগজগুলো পড়ছি। বাড়ি ফেরা হলো না কুহেলির। কাগজে একের পর এক শিরোনাম। কোথায় হারিয়ে গেলেন কুহেলি কেউ জানে না। এক মাস পরেও পরিবারের মানুষ অপেক্ষা করছে, হয়তো বেঁচে আছেন কুহেলি। রায়গঞ্জ রাজপরিবারের মেধাবী ছাত্রী কুহেলির খোঁজ পেল না তার পরিবার। Parents denied to accept compensation without trace of their daughter Kuheli. রেলের দেওয়া ক্ষতিপূরণ নিতে অস্বীকার দিনাজপুর রাজপরিবারের, তাঁরা কুহেলির সন্ধান চান। প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন কুহেলির বাবা, কোথায় তাঁদের মেয়ে, বেঁচে আছে কিনা জানতে চাইলেন তিনি। এইরকম অজস্র খবর ফাইলটিতে। ঘেমে উঠেছিলাম আমি। ফাইলটি পড়ছিলাম খাটে বসে, হুঁশ ছিল না। ঘরের দরজায় শব্দ হলো। কি করবো এখন? ফাইলটা বালিশের তলায় ঢুকিয়ে দরজা খুলে দেখি দীপ্তিমান, অবিনাশ, সন্দীপ, সোহিনী এসেছে, সঙ্গে অভিজিৎবাবু। অভিজিৎবাবু জিজ্ঞেস করলেন, আপনার শরীর এখন ঠিক আছে তো? গতকাল থেকে আমরা খুব উদ্বেগে ছিলাম। আমি ঠিক আছি। অভিজিৎবাবু, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, আপনার কি এখন সময় হবে? ঘরের পাশে একটা ছোট ডেক ছিল, সেখানে বসে আমি অভিজিৎবাবুকে জিজ্ঞেস করলাম, আপনার দাদার নাম কি অপূর্ব রায়চৌধুরী? উনি একটু অবাক হয়ে বললেন, হ্যাঁ, আপনি চেনেন দাদাকে? বললাম, ওনা কি রাজপ্রাসাদে থাকতেন এক সময়? অভিজিৎ বললেন, হ্যাঁ, দাদার ছিল ফরেস্ট রেঞ্জারের চাকরি, বদলি চাকরি বলে নানা জায়গায় ঘুরতেন, যে কোনো ছুটিতে এসে থাকতেন এখানেই। চাকরি যখন করতেন না এই বাড়িতেই ছিলেন কিছুদিন, তারপর ওদের আর এই বাড়িটাও ভালো লাগলো না, একটু দূরে ফ্ল্যাট কিনে উঠে গেলেন। আমি বললাম, ওদের মেয়ে কুহেলি, সেও ভালোবাসত এই রাজবাড়িটা? এবার সত্যি চমকে উঠলেন অভিজিৎ। বললেন, কুহেলির কথা কোথায় শুনলেন? ও তো বহুদিন আগে। আমি বললাম, ওর বাবা মা কি এখনও নিশ্চিত নন ওর মৃত্যু নিয়ে? অভিজিৎ বললেন, আপনি জানেন ঘটনাটা? গাইসালে একটা ভয়ঙ্কর রেল দুর্ঘটনা হয়েছিল আজ থেকে চব্বিশ বছর আগে, অনেকেই সেটা ভুলে গিয়েছে এখন। সেই সময় অবধ অসম এক্সপ্রেসে ও বাড়ি ফিরছিল। ওর ছিল এসি থ্রি টায়ার কোচ, একেবারে ট্রেনের সামনে। সে আসাম এক্সপ্রেসের সঙ্গে ব্রহ্মপুত্র মেলের সংঘর্ষ হয়েছিল মুখোমুখি, অসংখ্য মানুষ মারা গিয়েছিলেন। সেই অ্যাক্সিডেন্টে সম্ভবত কুহেলিও, কিন্তু ওর মৃতদেহ পাওয়া যায়নি। দাদা ওখানকার মর্গে, হাসপাতালে তন্ন তন্ন করে খুঁজেছেন। অসম এক্সপ্রেসের একজন যাত্রীর ছবি দেখে বলেছিলেন, মেয়েটির একটা পা কাটা গিয়েছিল, তাও বেরোতে চেষ্টা করছিল বগি থেকে, তারপর হয়তো আর বেরোতে পারেনি, কিন্তু ওর মৃতদেহটা গেল কোথায়? দাদা বৌদি এখনও ভাবেন ও হয়তো বেঁচে আছে, হয়তো কেউ আটকে রেখেছে। যারা হারিয়ে যায় তাদের বাড়ির লোকের মাথায় অনেক অদ্ভুত ভাবনা আসা স্বাভাবিক। আমি বললাম, এই ফাইলটা এখানে কেন? অভিজিৎ চমকে উঠে বললেন, তখন দাদা আর অফিস যেতেন না, এই বাড়িতে এসে থাকতেন, এই ঘরেই থাকতেন, আর চিঠি লিখতেন রেলমন্ত্রকে, কাগজের কাটিং জমিয়ে রেখে দিতেন। হয়তো ফাইলটা এখন থেকে গিয়েছে এখানে। ওরা তো মাত্র তিন বছর উঠে গেছেন এখান থেকে। আমি বললাম, আমরাও সেই অবধ আসাম এক্সপ্রেসে এলাম আপনাদের এখানে। আপনার ভাইজি আর বেঁচে নেই। ট্রেনে মাঝরাতে ওপরে বার্থে একটি নীল জিন্স লাল জামা পরা মেয়েকে দেখেছিলাম। তারপর অভিজিৎ চোখ বিস্ফারিত করে শুনছিলেন আমার কথা। সবশেষে আমি বললাম, আমার কিন্তু জানবার কথাই নয় যে আলমারিতে এই ফাইলটা আছে। ঘটনাটি বলবেন আপনার দাদা বৌদিকে, বলবেন মৃতরা এই পৃথিবীতে ফেরে কখনো সখনো। ফেরবার সময় সকালবেলা গাইসাল স্টেশনটিকে দেখলাম। ছোট্ট সুন্দর একটা মফস্বলের স্টেশন যেমন হয় সেই রকম। দু মিনিটের জন্য ট্রেন থেমেছিল গাইসালে। ছজনের কূপে এবারেও আমরা পাঁচজন। ওপরে বাসটি এবারেও শূন্য, সেখানে কেউ নেই। সেই ফাঁকা বাসটির শূন্যতা যেন হু হু করে ঝড় তুলল বুকের মধ্যে।